টেস্ট ক্রিকেটে গতির ঝড় তোলার পর ওয়ানডে ক্রিকেটে দারুণ অভিষেক হয়েছে নাহিদ রানার। বাংলাদেশ ক্রিকেট যেন অবশেষে পেয়েছে নিজেদের শোয়েব আক্তার। যদিও তার মতো হওয়া অনেক দূরের পথ, তবে অবশেষে যে কোনো গতি তারকা পেয়েছে বাংলাদেশ, এটাই এখন বড় স্বস্তি। এর মধ্যেই তিনি আছেন বেশ আলোচনায়। একটা সময় অতিরিক্ত গতিশীল বোলার হর হামেশা দেখা গেলেও সময়ের সাথে সাথে বদলে গেছে পরিস্থিতি। এখন আর খুব একটা ফাস্ট বোলার দেখা যায় না যারা নিয়মিত ১৫০ কিলোমিটার গতিতে বল করতে জানেন। সেক্ষেত্রে বাংলাদেশ নিজেদের ভাগ্যবান ভাবতে পারে, কারণ এখন যে টাইগাররা খুঁজে পেয়েছে একজন বিশ্বমানের বোলার, যিনি সাদা ও লাল উভয় জায়গায় করতে পারেন ১৫০ কিলোমিটার গতিতে বল। প্রথম বাংলাদেশি হিসেবে সাদা ও লাল বলে ১৫০ কিলোমিটার গতিতে বল করেছেন রানা। ভারত ও পাকিস্তানের বিপক্ষে সাফল্যের পর এবার কাড়াকাড়ি লাগতে পারে তাকে নিয়ে। এই মাসের ২৪ তারিখে সৌদি আরবে বসবে আইপিএলের মেগা নিলাম। সেখানে রানাকে চাইতে পারে বেশ কিছু দল। তবে কোন কোন দল আগ্রহ প্রকাশ করতে পারে রানাকে নিয়ে? আইপিএলে বরাবরই দুর্বল বোলিং নিয়ে খেলতে নামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শক্তিশালী বোলিং বলতে যা বোঝানো হয় সেটা কখনো দেখা যায়নি তাদের। ফলাফল হিসেবে কখনোই ভালো করতে পারেনি তারা। এবার রানার দিকে ঝুঁকতে পারে দলটি, যেহেতু রানার ভিত্তিমূল্য মাত্র ৭৫ লক্ষ রুপি, আর আইপিএলে খুব একটা চাহিদার দেখা মেলে না বাংলাদেশের, তাই রানাকে অল্প দামে কিনতে পারবে তারা। বিদেশি কোনো খেলোয়াড় ধরে রাখেনি তারা এবং হাতে আছে ৮৩ কোটি রুপি, তাই তার দিকে ঝুঁকতে পারে বেঙ্গালুরু। হতে পারেন দলের দ্বিতীয় পছন্দের বিদেশি ফাস্ট বোলার। এছাড়া বিরাট কোহলি নিজেও পছন্দ করেন গতি তারকাদের, সেই সুযোগ কাজে লাগাতে পারে তারা। আইপিএলে সবচেয়ে বেশি বাংলাদেশিদের প্রতি আগ্রহ ছিল কলকাতা নাইট রাইডার্সের। এর আগে ফ্র্যাঞ্চাইজিতে খেলেছেন সাকিব আল হাসান, লিটন কুমার দাস ও মাশরাফি বিন মর্তুজা। সেই ধারাবাহিকতায় যদি রানাকে দলে নেয় আসরের বর্তমান চ্যাম্পিয়নরা, তবে অবাক হওয়া যাবে না মোটেও। বিদেশি ফাস্ট বোলার হিসেবে দলে নেই কেউই, তাদের হাতে আছে ৫১ কোটি রুপি। যেহেতু বেশি অর্থ নেই এবং দুইজন বিদেশি ফাস্ট বোলার নেওয়া লাগবে দলে, সেক্ষেত্রে রানা হতে পারে তাদের জন্য ভালো একটি অপশন। রাজস্থান রয়্যালসের হাতে আছে মাত্র ৪১ কোটি ও মুম্বাইয়ের হাতে আছে ৪৫ কোটি। মুম্বাইয়ের নেই কোনো বিদেশি খেলোয়াড়, অন্যদিকে রাজস্থানে আরও ৭ জন বিদেশি খেলোয়াড় দলে ঢুকতে পারবে। যেহেতু দুই দলের হাতেই এখন অর্থের পরিমাণ একেবারে কম, তাই অল্প খরচে যদি রানার দিকে চেষ্টা করে তারা, তবে অবাক হওয়ার কিচ্ছু থাকবে না। সম্ভাব্য এবারের নিলামে এই চার দলের মাঝে বেশ সম্ভাবনা আছে রানাকে দলে নেয়ার চেষ্টা করার।